রাজশাহী অঞ্চলে গত বছর dengue রোগের প্রাদুর্ভাব ছিল সেপ্টেম্বর থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত। চলতি বছর রাজশাহীতে ডেঙ্গুর প্রাদুর্ভাব শুরু হয় উনিশ জুন থেকে। আগস্ট পর্যন্ত হাসপাতালে প্রতিদিন গড়ে ভর্তি হন অন্তত ছয় জন। রাজশাহী মেডিকেল ঘুরে দেখা যায়, dengue আক্রান্ত হয়ে চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া ও নওগাঁ জেলা ছাড়াও রোগীরা আসছেন খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে। রোগীদের অভিযোগ, জেলা উপজেলার হাসপাতালগুলো dengue আক্রান্তদের দায়িত্ব নিতে চায় না।
চারঘাট উপজেলাতে দেখাইছিলাম, ওনারা বলছে যে ভাই একটা মানুষের হচ্ছে দেড় লাখ প্লাটিনিয়াম থাকা স্বাভাবিক, আর আপনার আছে অনলি সাঁইত্রিশ হাজার, তো আমরা এই রিস্ক নিতে পারবো না, এখানে আমরা রাখবো না আপনার।
সিগনেচার টিগনেচার নিল যে কিছু হয়ে গেলে হসপিটাল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এই কারণে আমাকে রাজশাহী পাঠায় না, হ্যাঁ রাজশাহী পাঠাই দিল।
চিকিৎসকরা বলছেন, এবছর বর্ষাকাল দীর্ঘ সময় থাকায় এবং মশা নিয়ন্ত্রণ কার্যক্রম নিয়মিত না চালানোর কারণে এডিস মশা বৃদ্ধি পেয়েছে।
অন্যান্য বছর যেমনটি দেখা যায় যে ঢাকা বা অন্য শহরে ভ্রমণের একটি ইতিহাস এই dengue রোগীরা আমাদেরকে দিয়ে থাকে, এই বছর কিন্তু সেই বিষয়টি একেবারেই নেই এবং বেশিরভাগ রোগীর সংখ্যাই রাজশাহী বা তার আশপাশের অঞ্চলের। বা জেলা পর্যায়ে চিকিৎসা নেওয়া সম্ভব এমন অনেক রোগী কিন্তু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হচ্ছে।
জেলা সদর কিংবা উপজেলা হাসপাতালে dengue রোগের চিকিৎসার সুবিধা থাকলেও রোগীদের পাঠিয়ে দেয়া হচ্ছে রাজশাহী মেডিকেলে।
এবং যেটি বললেন যে একটা কৃত্রিম সংকট তৈরি করা স্যালাইন বা অন্যান্য ওষুধের ক্ষেত্রে, এই বিষয়টি রাজশাহীতে কখনোই ছিল না। আমাদের গত বছর বা বিগত বছরগুলোতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্যালাইনের মজুদ ছিল, আমাদের কখনোই কোনো সংকটে পড়তে হয়নি, এবছরও নাই।
ডেঙ্গুর সঠিক ও সুষ্ঠু চিকিৎসা নিশ্চিতে জেলা ও উপজেলা পর্যায়ে হাসপাতালগুলো কার্যকরের দাবি ভুক্তভোগীদের। Abrar Said, Channel twenty four, Rajshahi.